তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো চলে এসেছি সকাল সকাল লফটের সামনে, দেখবো পায়রাগুলো কি করছে। আর আজকে তোমাদেরকে একটা নতুন পায়রা দেখাবো। এনেছি দু তিন দিন আগেই, একটা দাদার বাড়ির থেকে এনেছিলাম, কিন্তু তোমাদেরকে আর দেখানো হয়নি। সেই পায়রাটাও দেখাবো। আর লফটের আজকে কি কি আপডেট আছে সেগুলো তোমাদেরকে দেখাবো। তো চলো লফটের ভিতরে যাই, পায়রাগুলোকে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা চলো লফটের ভিতর থেকে ঘুরে আসি। এই যে আমাদের সবকটা পায়রা আছে। এই যে মুখী মাদিটা ডিমে বসে আছে, এই যে। আর এই যে সবুজ মাদিটা, এই যে এই যে আমাদের টাল নটটা, টাল নটটা মাঝে একদিন বলেছিলাম যে ছাদের থেকে পড়ে গেছে, তারপরে ওর একটু শরীর খারাপ হয়ে গেছিলো, এখন আবার ঠিক হয়ে গেছে পুরো ওকে। আর এই যে সবকটা পায়রা বসে আছে। আর এই যে আমাদের সেই নতুন পায়রাটা, তোমাদেরকে ধরে শখ করাবো একটু পরে। এই যে সবকটা বসে আছে এইখানে। তো চলো পায়রাগুলোকে বাইরে ছেড়ে দিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা তোমরা এই যে নতুন পায়রার বাচ্চাটা শখ করে নাও। এই যে দেখো আইস কোয়ালিটি, একটা আবলুক বাচ্চা। ডানাটা দেখাও, এই যে তোমার ডানাটাও শখ করে নাও। দম দেখো বন্ধুরা, পুরো বন্ধ দমের পায়রা। এই যে পাঞ্জা, পাঞ্জা হালকা একটু পক্স আছে, বাচ্চা পায়রা ঠিক হয়ে যাবে কদিনের মধ্যেই। তোমরা এই যে ফেস অফ বিউটিটা দেখে নাও। তো এটাকে ছেড়ে দিই, আর লফটের পায়রা কটাকেও ছেড়ে দিই। আয় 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 আয়। তো বন্ধুরা এই যে সব কটাই আসছে আস্তে আস্তে বাইরে। টাল কাকাকে ধরে বের করে দিই, নয়তো নামতে পারবে না। আয় যা বাইরে যা, বের করে দিলাম।
তো বন্ধুরা এরা খাওয়া দাওয়া করুক, ততক্ষণ আমি এদেরকে জলটা দিয়ে দিই। আয় আয়, এই যে সবকটা বাইরে চলে এসছে, শুধু মুখী মাদিটা বাদে। এই সবুজ মাদিটা আবার ডিমে চলে গেল। এ কিন্তু ডিমের খুব নেশা, মানে ডিম পাড়ার পর থেকে খোপ থেকেই বেরায় না কোনো সময়। নটটা তো ভুল বিশ্বাস যায় মাঝে মাঝে তাই দিতে, আর মাদিটাই সবসময় তাই দেয়। বন্ধুরা পায়রাদের সকাল সকাল ছেড়ে জল এবং খাবার দেওয়া কমপ্লিট। আর নতুন পায়রাটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। ওই পায়রাটার বাচ্চাটা আর একটা বাচ্চা কদিনের মধ্যেই আমি কিন্তু ওড়াবো, সেই ভিডিওগুলোও তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা।